আমাদের দেশে রোগে আক্রান্ত হওয়ার সুযোগ আছে, আবার চিকিৎসারও সুযোগ, বলেন বলেন। ধূমপান সরকার অনুমোদন দিচ্ছে, আবার সরকার চিকিৎসার ব্যবস্থা করতেছে, বলে হাসপাতাল আছে আর রোগে আক্রান্ত হবে ওখানে ভর্তি হ। আর কথা কয় না, বলেন বলেন কথা বলেন, ঠিক আছে কিনা? সিগারেট গোল্ড লিফ ফিফটি ফাইভ, কত রকমের সিগারেট বের হয়েছে, সরকার অনুমোদন দিয়েছে, আবার সরকার বলছে তুমি রোগে আক্রান্ত হবে, হাসপাতালে ডাক্তার আছে আমার ওখানে ঢোক, চিকিৎসা কর। সরকার একদিকে খাওয়াচ্ছে আর একদিকে চিকিৎসা। বলেন বলেন বলেন, কথা আওয়াজ তুলে না লোকেরা, মুখ খুলতে বুঝে না। কোথায় আসে বিড়ি, কোথার থেকে বিড়ি আসে? সরকারের অনুমোদন ছাড়া বিড়ি সিগারেট দোকানে বিক্রি হতে হবে? হবে? বলেন হবে? হবে না। একদিকে সরকার ধূমপানের বিভিন্ন রোগ আছে, ভয়ঙ্কর রোগ আছে, ক্যান্সার থেকে শুরু করে বড় বড় রোগ হয়, এগুলো অনুমোদন দিচ্ছে, আবার বলছে তুমি আক্রান্ত হচ্ছ, ও হাসপাতালে ঢুক, ওখানে আমার ডাক্তার আছে, চিকিৎসা করবে। ঠিক কিনা বলেন বলেন বলেন। মদ ভাং গাঁজা কোথার থেকে আসে? সেগুলো অহরহ চলছে, গ্রামে গঞ্জে শহরে ঢুকে পড়েছে, মানুষের ব্রেন ডিফেক্ট ঘটাচ্ছে সেই মদ ভাং গাঁজা, ঠিক কিনা বলেন? সেগুলো চলছে কেমনে করে চলে, আসে কেমনে, কোথার থেকে আসে? বিজিবি তো পাহারা আছে, দেশে তো পুলিশ আছে, দেশে তো গোয়েন্দা আছে, তারপরে কি করে চলে, ঠিক কিনা বলেন? জবান খুলেন না কেন? কথা কি মিথ্যা বলি নাকি? তাহলে এসে এদেশে রোগে আক্রান্ত হওয়ার সুযোগ আছে, আবার চিকিৎসারও সুযোগ আছে। আবার ধরলে মদ গাঁজা সহ ধরলে আবার পিটাবে, কি করবে বলেন বলেন? পিটাবে। আবার দেখে চুপ করে থাকবে, ধরবে না। এমন মন্ত্রী, এমন এমপি, এমপি চেয়ারম্যান মদ খায়, গাঁজা খায়, ভাং খায়, পুলিশ সেখানে যাবে না। কথা বলেন, সেখানে পুলিশ যাবে না, সেখানে পুলিশ যাবে না, বরং পুলিশ মদ তাকে আনে দিচ্ছে খাওয়ার জন্যে। আর এরকম অসহায় একেবারে নিঃস্ব মানুষ খাইলে ধরে পিটাচ্ছে। তাহলে এক দেশে আইন দু প্রকার হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? কয় ধূমপান করলে জরিমানা আছে, যায় দেখবেন যে পুলিশ, ম্যাজিস্ট্রেট, জজ, বড় বড় অফিসারগুলো সিগারেট টানে, ওই গোপনে গোপনে সিগারেট টানে। কোথায় গেল সেই আইন?
কথা বলেন ঠিক কিনা বলেন? একদিনও তো দেখলাম না যে ধূমপানের জন্য কয়েকটা মানুষকে আটক করছে। আইন হয়েছে কিন্তু বাস্তবে তার রূপ নেই, ঠিক কিনা বলেন? পৃথিবীতে আমাদের সোনার বাংলাদেশ, কমলমতি ছেলেরা এই ধূমপান করে, এই মদ পান করে ভাঙ্গা জাগে ব্রেন নষ্ট করে দিচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। ওই তুমি পাগল হয়ে গেছো, পাবনা মেন্টাল হাসপাতালে ভর্তি হো, ওখানে আমার ডাক্তার আছে, চিকিৎসা করবে, অসুবিধা কোথায়? খা গাঁজা ভাঙ্গা। কথা বলে না, কথা বলে না মানুষ, কথা বলে না। মেন্টাল হাসপাতাল আছে, ভাঙ্গা যা খা, পাগল হয়েছিস, যা ওটা হাসপাতালে যা, ওটা চিকিৎসা হবে, ঠিক কিনা বলেন? আমাদের দেশ সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশকে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ আজকে দেশকে ধ্বংস করে দিচ্ছে, ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। অথচ আমরা কিছু বলি না, আমরা কিছু বুঝেও বলি না, ঠিক কিনা বলেন? এ ছেড়ে দিবে। আইন করেছে সরকার, প্রকাশ্যে ধূমপান করলে শাস্তিযোগ্য অপরাধ। কই পুলিশ ধরলো কোথায়? পুলিশ যদি চিরুনি অভিযান করে বাংলাদেশ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বিড়ি উধাও হয়ে যাবে, ঠিক কিনা বলেন? নাই, আইন আছে বাস্তবে, বলেন বলেন, আইন আছে বাস্তবে নাই। সেই পুলিশ যারা আসামি ধরবে, পুলিশ এই সিগারেট টানে, পুলিশ এই সিগারেট টানে। প্রমাণ লাগে, আমার কাছে প্রমাণ আছে, আমি দিতে পারবো, ঠিক কিনা বলেন? আপনারা তো মনে হয় যে পুলিশে আপনাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, আমাকে বলছি ফাঁসি দিবে। বোকার বোকার আমরা আল্লাহর ঘরে এসেছেন, সত্য কথা বলতে রাজি থাকবেন, তাহলে মুসলমান বজ্রকণ্ঠে আওয়াজ দিবেন, ঠিক কিনা বলেন? আইন আছে কিন্তু বাস্তবে রূপ নাই। সেজন্য আমি বলবো, আমাদের দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর দেশ, এ দেশটা এত সুন্দর দেশ, এই সুন্দর দেশকে এক শ্রেণীর মানুষ ধ্বংস করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? আমি আসুন আমরা বলি, সমাজে যত প্রকারের আসক্ত জাতীয় জিনিস আছে এগুলো সমাজ থেকে উচ্ছেদ করব, নতুবা ছেলেদের জীবন নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? হবে না? ও একদিন বিড়ি টানতেছে, আরেকদিন কি টানবে? সিগারেট টানবে। আর সিগারেট টানতে টানতে একদিন বলছে একটু ভাঙ দে, তখন চিন্তা করবে যে না একটু গাঁজা খায় দেখি গাঁজাটা কেমন, ঠিক কিনা বলেন? এক নেশার থেকে আরেক নেশায় দৌড়ায়, নেশায় নেশায় মানুষ কি করে জীবনটা ধ্বংস করে ফেলে। সমাজ থেকে সমাজ থেকে নেশা দ্রব্য জাতীয় যে দ্রব্যগুলো আছে এগুলো আমরা উচ্ছেদ করে যাই। যারা সমাজে যেই ছেলেকে যেই ছেলেরা যেই পুরুষেরা এই ধূমপানে আসক্ত, আমরা প্রকাশ্যে ধূমপান করব না, ছেলেদের মেয়েদের সামনে ধূমপান করব না। ধূমপান যদি আপনার করতে হয় তাহলে ওই জঙ্গলের মাঝখানে চলে যান, সেখানে ধূমপান করে আপনি বাড়িতে আসবেন।
আপনার ছেলে আপনাকে লাথি মারবে না, কেন মারবে না? কারণ আপনি নিজে তাকে আসক্ত করাচ্ছেন, ঠিক কিনা বলেন? আপনি নিজে পাগল হয়েছেন, আপনার ছেলেও পাগল হয়ে যাচ্ছে, কাজেই তো আপনার ছেলে আপনাকে লাথি মারবেই, ঠিক কিনা বলেন? বলেন, কথা বলেন, ঠিক কিনা বলেন? কারণ ধূমপান, বিড়ির প্যাকেটে লেখা আছে বিষ পান, ধূমপান স্বাস্থ্যের জন্য লেখা আছে না? লেখা আছে, কিন্তু মালিক মালিক বলতেছে তা না। মালিক কি বলছে বুঝাইতে পারবো? বলবো? ধূমপান বিষ পান লিখে দিয়ে বলতেছে করলে করো, না করলে না করো। আয় বাচ্চা গেছে, ও বাচ্চা গেছে। আবার অন্য একটা প্যাকেটে লেখা আছে স্বাদে গন্ধে অতুলনীয়, স্বাদে গন্ধে অতুলনীয়। এখন স্বাদে গন্ধে অতুলনীয় কেমনে প্রমাণ পাবেন আপনি? কোথায় পাবেন? টয়লেটে ঢুকেন, ওইখানে পায়খানা করবেন আর সিগারেট টানবেন, নিচ দিয়ে পায়খানার গন্ধ আর বিড়ির স্বাদ, স্বাদে গন্ধে অতুলনীয়। এমন লোক আছে এই জামাতের মধ্যে আছে, বিড়ি পায়খানা করার সময় বিড়ি না টানলে ওর পায়খানা ক্লিয়ার হয় না, ওর দরজা পর্যন্ত বন্ধ করে দিছে সিগারেট। ঠিক কিনা বলেন? বলেন ঠিক কিনা বলেন? তাহলে ওইটা ওর জন্য স্বাদে গন্ধে অতুলনীয়, ওর জন্য, আর ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই কথাটা কে বলেছে? দেশে আইন আছে, বাস্তবে নাই। যেটা প্রকাশ্যে বলা হয়েছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা এদেশে কিভাবে চলে, কিভাবে চালাতে তারা পারে, ঠিক কিনা বলেন? আসুন আমরা নিজে ধ্বংস হব না, আমাদের পরবর্তী জেনারেশনকে আমরা ধ্বংস হতে দিব। খারাপ কথা বলছি? আমরা নিজে মদ পান, কোনো মদে আসক্ত হব না, আমাদের পরবর্তী জেনারেশনকে কোনো মদে কোনো নেশায় আসক্ত হতে দিব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।